Good morning, welcome back to our YouTube channel. দেখো এখন সকাল হয়ে গেছে। আজকে দেখো আবার এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আমি দেখো বাড়ির এদিকে আছি এখন, তো ঘুম থেকে উঠলাম এখনই। তো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর কালকে মায়ের জন্মদিনের ভিডিওটা ছেড়েছিলাম, তো বন্ধুরা কেমন হয়েছিল ভিডিওটা, অল্প করে যাই হয়েছিল তোমাদেরকে সব কিছু শেয়ার করেছি। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে সারাদিনে অনেক কিছু কাজকর্ম আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো এই যে দেখো বন্ধুরা, আমি দেখো এখন মুড়ি টুড়ি খেয়ে দেখো চলে এসেছি। আজকে আলু বেগুনের তরকারি হয়েছিল মুড়ি খাওয়া, তো মুড়ি টুড়ি খেলাম। আর আগের দিনকার মানে লুচি, পায়েস, মিষ্টি, সুজি এগুলো ছিল, এগুলো খেলাম। দিয়ে খাওয়া দাওয়ার পরে এই যে দেখো আমি এখন কাজকর্ম শুরু করে দিচ্ছি। আগের দিন দাদুর বাড়ি থেকে এই মাটিগুলো এনেছিলাম, তো মাটিগুলো আজকে ভালো করে সেনে নিচ্ছি। তো আমাদের একটা ঘরের দেওয়াল মানে মাটির দেওয়াল তো ভেঙে ভেঙে গেছে, সেই জায়গাটা দিতে হবে। এখন মাটিগুলো সেনে নিচ্ছি তার জন্য। আর একটা কথা বলি, একটা দিদি কমেন্ট করেছে কাকন কুণ্ডু নামে, আমার মাকে হ্যাপি বার্থডে জানিয়েছে, হ্যাপি বার্থডে উইশ করেছে। তো দিদি মায়ের তরফ থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, thank you so much. তুমি আমাদের প্রায় ভিডিও দেখো, তো এরকম করে আমাদের পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করো, তো তোমাকে খুবই ধন্যবাদ জানাই। তো আর এই যে দেখো আমি মাটিগুলো এখন সেনে নিচ্ছি, তারপরে ঘরে গিয়ে লাগাতে হবে মাটিগুলো।
তো এই যে ফ্রেন্ডস দেখো, এই জায়গাটা আমাদের ঘরের এই জায়গাটা ভেঙে গেছে। তোমাদেরকে তো বলছিলাম সে দাদুর বাড়ি থেকে মাটি নিয়ে এসেছিলাম, হ্যাঁ, তো এই সব কাজের জন্যই দেখো মাটিটা নিয়ে এসেছিলাম এই কারণেই। আর এই যে দেখো এই যে দেওয়ালটা আমাদের ঘরের, মানে এই ঘরে যে মানে এই যে টিভিটা আছে এই ঘরের, এই যে দেখো এখানে মানে ভেঙে গেছিলো, মানে আমি কিছুটা মাটি লাগিয়েও দিয়েছি, একদম পুরোটা ছেড়ে চলে এসেছিলো, মানে কিছুটা মাটি লাগিয়ে দিয়েছি। এখন এটা একটু শোকাবে, তারপর এই মাটিটা দেবো। মাটি সানছিলাম, তোমরা তো দেখলে। এই যে দেখো মাটিটা কিছুটা সেনে রেখেছি, আর এটা মানে লাগিয়ে একটুখানি রাখলাম কিসের জন্য বলো তো, একটু সকালে তারপর মানে একসাথে সবগুলো মাটি দিলে কি বলো তো পুরো জায়গাটা আরও মানে ছেড়ে চলে আসবে, হবে না। দেখেছো তো পুরো জায়গাটা ভেঙে গেছে, এই ঘরের দেওয়ালটা মাটির দেওয়াল তো, তো দেখেছো তো কীরকম কষ্ট। তো যাই হোক, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না, কষ্ট করতেই হবে। তো এই যে দেখো এইদিকে ঠাকুরকে পুজো করছে শিল্পী, এদিকে ঠাকুর পুজো করছে, এইদিকে আলনাটা সরিয়ে দিয়েছি। তো এই যে এরকমই অবস্থা, তার জন্য মাটিগুলো নিয়ে এসেছিলাম। এটা ছাড়াও অনেক জায়গায় ভাঙা আছে, এই ঘরটায় শুধু এই জায়গাটা ভেঙে গেছে, আর বাইরের দিকে মানে সেই ঝড়ে সেই মানে বাইরের দিকে অনেকগুলো জায়গা ভেঙে গেছে, সেইগুলো সব মানে ঠিক করতে হবে। তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই যে দেখেছো তো সব, এই যে দরজার পাশগুলো দেখো সব ভেঙে গেছে, এগুলোকে সব মাটি দিয়ে ঠিক করতে হবে। এই যে দেখো সব ভেঙে গেছে, হ্যাঁ, তো এই যে এইসব জায়গাগুলো সব ভেঙে গেছে দেখছো, সব ঠিক করতে হবে নতুন করে। এই যে দেখো তার জন্য মাটিগুলো নিয়ে এসেছিলাম। তো অল্প অল্প করে, একদিনে সব হবে না, অল্প অল্প করে আজকে ওই জায়গাটা ঠিক করি, ঘরের ওই জায়গাটা, হ্যাঁ, তারপর ঠিক করব। ওইদিকে মাটিটা সানলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, দেখি কতক্ষণে কাজটা শেষ হয়। ওটা একটু মানে সময় লাগবে শোকাতে, তারপর আবার দেবো, কিছুক্ষণ দাঁড়াই। হ্যাঁ, তো এই যে দেখো এইসব জায়গাগুলো ভেঙে গেছে দেখছো তো, এই যে সব এগুলো মাটি দিয়ে ঠিক করতে হবে।
এগুলো সব মাটি দিয়ে ঠিক করতে হবে। দেখেছো সব ফাঁক হয়ে গেছে সব, মানে দেখেছো কি অবস্থা, দেখো সব ভাঙা, সব মানে মানে প্রচুর দিন হয়ে গেল এই ঘরটা, তার জন্য না। হ্যাঁ এই যে চলো কাজটা এবার সেরে নিই। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর বন্ধু তোমরা অবশ্যই সাপোর্ট করো, জানো একটু সাপোর্ট করো, হ্যাঁ আমাদের পাশে থেকো, তাহলেই হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো ফ্রেন্ডস, আমার মাটিটা মানে কি বলতো, এই যে দেখো লাগানো কমপ্লিট হয়ে গেল, মানে লাগিয়ে দিলাম। এবার এই জায়গাটা পরিষ্কার করতে হবে, দেখেছো সব মাটি জল কাদা সব পড়ে গেছে নিচে, তো কিছু করার নেই। তো এই যে দেখো এখন সমান করে দিলেই বাস হয়ে যাবে। তারপর আর এক মানে শুকালে যখন শুকিয়ে যখন আর একবার ফাটবে তখন আর একবার মাটি দিয়ে ঠিক করতে হবে, তখন গোবর মাটি একসাথে মিক্স করে লাগাতে হবে যেন আর না ফেটে যায়, মানে জায়গা মানে এটা একটু শুকিয়ে যাক। তো দেখো এই যে আমার লাগানো হয়ে গেল। আর ওইদিকে একটু ফাটা অংশ আছে, ওই জায়গাটাও ঠিক করতে হবে, যে দেখতে পাচ্ছ। তো এটাকে ঠিক করে নিয়ে এই যে দেখো এখন জল দিয়ে সমান করে নিচ্ছি। তো চলো হয়ে গেল লাস্ট পর্যন্ত, মানে মানে এটা লাগাতে মানে মাটিগুলো সব শুকনো ছিল তো আগে জল দিতে হলো, তারপর লাগালাম, তো লেগে গেছে। তো চলো
ফ্রেন্ডস দেখো এখন বিকেল হয়ে গেছে, তোমরা ভাবছো সেই সকালে ভিডিওটা শুরু করলাম আর একটুখানি ভিডিও করেছিলাম, মানে যে কাজটা ছিল সেখানকার, তোমরা ভাবছো সেই সকালে ভিডিও করে আবার মানে বিকেলে ডাইরেক্ট বিকেলে চলে এলাম। তো কি বলতো তারপর আর কোনো কাজকর্ম ছিল না, আর আজ আমি আজকে সারাদিন বাড়িতেই ছিলাম, তো তোমাদেরকে আর কি শেয়ার করব, তার জন্য আজ কোনো কিছু ভিডিও ছিল না। আর আজকে বৃহস্পতিবার ছিল, নিরামিষ রান্না ছিল। তো আজকে কি কি রান্না হয়েছিল মা? কি কি রান্না হয়েছিল আজকে?
আজকে শাক হয়েছে, ডাঁটা পোস্ত হয়েছে, টক হয়েছে,
হ্যাঁ আজকে টক হয়েছে, এই যে দেখো মা ওইখানে বসে আছে, টক হয়েছে আজকে, ওই যে সজনে ডাঁটা দিয়ে ডাঁটা পোস্ত হয়েছে, আর যে দাদুর বাড়িতে কুমড়োর শাক কেটে এনেছিল সেই কুমড়োর শাক হয়েছে। তো এইগুলোই রান্না হয়েছিল। তোমাদেরকে তো দুপুরে দেখাতে পারিনি এই মানে ভিডিও করিনি আমি তো। আর এই যে এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর ওই যে দেখো মা এখন ওখানে কি করছে বলো তো, ওই যে দেখো, ওই যে কি করছো মা?
লঙ্কার চারা তুলছে।
তো তোমাদেরকে দেখায়, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না আজকে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল। হ্যাঁ তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আবার নেক্সট টাইম থেকে আর ভালো করে ভিডিও করার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখো, আর তোমাদেরকে দেখায় এখন মা কি করছে। তো এই যে ফ্রেন্ডস দেখো মা এখন এই যে আমাদের বাড়িতে যে এইখানে লঙ্কার চারাগুলো ফেলা হয়েছিল, মানে ওই লঙ্কা চারাগুলো একটা একটা করে তুলছে, মানে অন্য কোথাও লাগাবে, মানে বাড়ির মধ্যে এই দেখো এইদিকে লঙ্কা গাছগুলো লাগানো আছে, দেখেছো তো কত সুন্দর লঙ্কা ধরেছে। তোমার এগুলো একই লঙ্কা? এই যে মানে এই লঙ্কাগুলোই, একই লঙ্কা ওখানে চারাগুলো ফেলা হয়েছে, মানে এই গাছগুলো আর কি বলতো মানে শেষের দিকে হয়ে গেছে, দেখছো তো পাতাগুলো কীরকম হয়ে গেছে, তাই মা আগে থাকতে লঙ্কার চারা ফেলে দিয়েছে। হ্যাঁ তো এত ঝাল এই লঙ্কাগুলো, প্রচণ্ড ঝাল। তো আমার মা এই যে এগুলো চারাগুলো ফেলেছিল, বেরিয়েওছে খুব সুন্দর, এখন তুলছে এই যে দেখো, তো এগুলো লাগাবে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখায় বন্ধুরা, এই যে দেখো বন্ধু টমেটো গাছগুলো নিজে হয়েছিল লাগিয়েছে, দেখো এই টমেটো গাছগুলো লাগানো হয়নি, মানে নিজে নিজেই বেরিয়েছিল, মানে গাছগুলোকে কাটা হয়নি বা মারা হয়নি। দেখো কত টমেটো ধরেছে, দেখো এই যে দেখো এই যে ফ্রেন্ডস, ওই যে দেখো কত টমেটো ধরেছে, দেখো এই যে দেখেছো, এখন সব লাল হয়নি। আর ওই মাঝে একটা টমেটো খালি হালকা হালকা লাল হয়েছে, এখন সব কাঁচা টমেটো। তো এই গাছের নিজে নিজে টমেটো হয়েছে, মানে অনেকই টমেটো হয়েছে আস্তে আস্তে। তো এইগুলো দেখো নিজে এই গাছগুলো নিজে নিজেই হয়েছে। এই দেখো মা এখানে লঙ্কা গাছগুলো তুলছে, লাগানো হচ্ছে। আর এইদিকে দেখো পিপিয়া গাছগুলো লাগানো আছে, পেঁপে গাছ। হ্যাঁ, আর বেগুন গাছগুলো মা আজকেই কেটে দিয়েছে, সকালবেলায় মা গাছগুলো আজকেই কেটে দিয়েছে, মানে বেগুন আর হবে না। আর এখানে পেঁপে গাছটা বেরিয়েছিল, হ্যাঁ, তার জন্য এই পেঁপে গাছটা দেখো বড় হচ্ছে। কোথায় লাগাবা? ওইখানে লাগাবে মা। তো এই যে ওইখানে যে লঙ্কা গাছগুলো দেখেছো, মানে এই লঙ্কা গাছগুলো ওই যে আগে তোমাদেরকে দেখালাম, এখনই ওই গাছগুলো আলাদা লঙ্কা, এই গাছগুলো আলাদা লঙ্কা। হ্যাঁ, এগুলো একটু মানে অন্য লঙ্কা, এগুলো খুব ঝাল, ওইগুলো প্রচণ্ড ঝাল, এগুলো মানে এগুলো সেই কুল টাইপের হয় না, গোল গোল কুল কুল টাইপের ওই লঙ্কাগুলো লাগিয়েছে। এখানে মনে হয় মা লাগাবে। তো চলো বন্ধুরা, মা লঙ্কা গাছগুলো লাগিয়ে নে, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো মা এখানে গ্যামাক্সিন দিচ্ছে, কিসের মানে পিঁপড়ে আছে, মানে গাছগুলোতে পিঁপড়ে লেগে যাবে। আর এমনিতে পিঁপড়ে আছে, সেদিনকে আমি গাছগুলো কুড়ছিলাম তখন খুব কামড়াচ্ছিল পিঁপড়েগুলো। এই দেখো মা গ্যামাক্সিন দিচ্ছে, তারপরে এই যে দেখো গাছগুলো লাগাবে। হ্যাঁ, গ্যামাক্সিন দিচ্ছে মা এখন। এই যে দেখো মা গাছগুলো হাতে ধরে আছে, এখানে একে একে করে লাগিয়ে দেবে। তো চলো লাগিয়ে দেখ।
তো এই যে দেখো মা গাছগুলো এখন বসাচ্ছে, এই যে দেখো একটা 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 করে সব খাল করে জল দিয়ে দিল, হ্যাঁ, যেন গাছগুলো ভালো করে লেগে যায়। এই যে দেখো কটা গাছ আছে এখানে, দেখো এই গাছগুলো লাগাচ্ছে এখন মা।
দেখো এইদিকে শিল্পী দেখো এই যে কাপড় জামা গোছাচ্ছে এখন, মানে দুপুরে মেলেছিল সেই কাপড়গুলো এখনই তুললো। আর এই যে দেখো কাপড় জামাগুলো গোছাচ্ছে। <laughs> তো শিল্পী কাপড় জামাগুলো গুছিয়ে নে এখন। তো দেখি ওইদিকে মায়ের গাছগুলো লাগানো হয়ে গেল নাকি। হ্যাঁ, এই দেখো মায়ের গাছগুলো এখানে দেখো তিনটে গাছ লাগিয়ে ফেলেছে, এখানে তিনটে গাছ লাগালো। হ্যাঁ, তো এখানে তিনটেই ধরলো, আর অন্য জায়গায় লাগাবে। ওই যে মা লাগাচ্ছে দেখো। তো চলো লাগিয়ে নেক। আর ওইদিকে তো শিল্পী কাপড় জামা গোছাচ্ছে, তোমরা দেখলে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, এই যে দেখো এখন সন্ধ্যা, মানে সন্ধ্যা কি রাত হয়ে গেছে। আর ওই যে দেখো শিল্পী, মানে তোমরা তো দেখো প্রত্যেকদিন যে বিছানা করে, আমি বলি না আজকে বিছানা করছে না, মানে বিছানা করছে না বলে কি আজকে এখন খাওয়া দাওয়াই হয়নি, এখন খাওয়া দাওয়া করবো। তাই যে শিল্পী খাবার দেবে, তো আজকে খাওয়া দাওয়া করবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল বন্ধুরা, তো প্রত্যেকদিন তো মানে সব কিছুই দেখায়, তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, তো পরের দিন থেকে নেক্সট টাইম থেকে মানে আবার ভালো ভিডিও করার চেষ্টা করব।
আর এই যে পায়েস এটা খাওয়া
আর আমি অতি অবশ্যই ভালো ভিডিও করার চেষ্টা করি, সত্যিই বলছি তোমাদের জন্য। আর চলো এই যে মাও চলে এলো, মানে খাওয়া দাওয়া হবে এবার। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও, যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। এই যে দেখো এখন খাওয়া দাওয়া হবে। তো চলো বন্ধুরা সবাইকে গুড নাইট জানাই, শুভরাত্রি, সবাই ঘুমিয়ে পড়ো, না আগে খাওয়া দাওয়া করে নাও তারপরে ঘুমো। তো চলো tata, bye bye, good night. পরের দিন আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।